বিএনপি নেতা সালাউদ্দিন ভাই বললেন, বিএনপির মূল লক্ষ্য ছিল বাকশাল ভেঙে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসা। আমরা যেটা জানি সেটা হলো, বিএনপির জন্মের আগেই বাকশালের পতন হয়েছিল, বহুদলীয় গণতন্ত্র শুরু হয়েছিল। আরো পরিষ্কার করে যদি বলতে চাই তাহলে এইভাবে বলা যায়, ৭৫-এর ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের পতনের ভিতর দিয়ে বাকশালের পতন হয়। বাকশালের পতন হয় মানে একদলীয় শাসন ব্যবস্থার পতন হয়। একদলীয় শাসন ব্যবস্থার পতন হওয়ার পরে পরেই বহুদলীয় গণতন্ত্র বা বহুদল এখানে রাজনীতি করার সুযোগ পায়। যখন বহুদল রাজনীতি করার সুযোগ পায়, সেই সুযোগে বিএনপির জন্ম হয় বা সৃষ্টি হয়। আমাদের ছেলে মেয়েরা তো সেই ৭০-৮০ দশকের বোকা ছেলে মেয়ে না, সার্চ করে তারা সব ইনফরমেশন নিয়ে আসতে পারে। এখন কি সেই দিন আছে সালাউদ্দিন ভাই?